লরি ও চার চাকা গাড়ির ধাক্কায় কারো মৃত্যু হলে দশ বছরের জেল এবং সাত লক্ষ টাকা জরিমানা, এমনই আইন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। তার বিরুদ্ধেই পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হল চালকরা। বাঁকুড়া জেলার নলডাঙ্গা এলাকায় রাজ্যসড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন চার চাকা গাড়ির ড্রাইভাররা। পাত্রসায়র ও ইন্দাস থানা এলাকার ড্রাইভাররা এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন। বেশ কয়েক ঘন্টা তারা পথ অবরোধ করে রাখেন, যার কারণে তৈরি হয় তীব্র যানজট পরিস্থিতি। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পাত্রসায়র এবং ইন্দাস থানা এলাকার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বিক্ষোভকারীদের দাবি, রুজি রুটির টানে তাদের প্রতিনিয়ত রাস্তায় চার চাকা গাড়ি নিয়ে বেরাতে হয়। কেউ পণ্যবাহী গাড়ি, আবার কেউ যাত্রীবাহী গাড়ি চালিয়ে থাকেন। কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের কথা চিন্তা না করে তাদের গাড়ির ধাক্কায় কোনো প্রাণহানির মতো ঘটনা ঘটলে চালকদের দশ বছরের জেল এবং সাত লক্ষ টাকা জরিমানা করা হবে, এমনই আইন আনতে চলেছে। তাই তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এই পথ অবরোধ কর্মসূচি তাদের। বিক্ষোভকারীরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, সাত লক্ষ টাকা দিতে পারলে ড্রাইভারি কেন করব, আর দশ বছর জেল খাটলে তাদের সংসার কে চালাবে। আগামী পাঁচ তারিখ থেকে আরো বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা।
করেছি এটা ড্রাইভারের অপরাধ করেছে, এটা কোনো আমজনতা অপরাধ করেনি, এটা শুধু অনলি ড্রাইভারের আন্দোলন করেছে।
কি জন্য আন্দোলন?
আন্দোলনটা করা হয়েছে আমাদের মাননীয় গৃহমন্ত্রীজি পার্লামেন্টে একটা নতুন নিয়ম বার করেছে, কোনো ড্রাইভার অ্যাক্সিডেন্ট করলে সে ড্রাইভারের দশ বছর জেল হবে, সাত লাখ টাকা জরিমানা। সেই জন্য আমরা সব ড্রাইভার একতা মিলে এই আন্দোলনটা করেছি যে আমরা স্টিয়ারিং ধরবো না, আমরা দশ বছর জেল খাটতে পারবো না, সাত লাখ টাকা দিতেও পারবো না। যদি আমার কাছে সাত লাখ টাকা থাকবে তাহলে আমি ড্রাইভারি কেন করব, আমি বাড়িতে বসে থাকবো। দ্বিতীয় নম্বর প্রশ্ন যে দশ বছর জেলে যাব, দশ বছর জেলে গেলে আমার ঘরে বিবি আছে, আমার বাচ্চা আছে, আমার মা আছে, বাবা আছে, তাদের কে দেখাশোনা করবে? এবং এও বলা হয়েছে যদি অ্যাক্সিডেন্ট করে ড্রাইভার পালিয়ে যায় সেখান থেকে, সেই ওই অ্যাক্সিডেন্ট করে যদি পালিয়ে যায়, সেখানে যে অ্যাক্সিডেন্ট ব্যক্তি পড়ে থাকবে তাকে যদি কোনো নিয়ে যে কোনো হসপিটাল বা পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয় তার সাজা কম হবে, মানছে সাজা কম হবে, কিন্তু সেখানকার আমজনতা সে ড্রাইভারকে পিটিয়ে মেরে দেবে, কিন্তু সেই ড্রাইভারের গ্যারান্টি কে নেবে? ততক্ষণ সে ড্রাইভারকে পিটিয়ে হসপিটালে ভর্তি, নয়তো সে মরে গেছে, অনেকে ড্রাইভার মারাও গেছে,
সেই কারণে আমরা।
কিন্তু সে আইনটা সে ড্রাইভারদের জন্য কিছু ভাবেনি, শুধু ভেবেছে যে আমজনতার জন্য ভাবছে। কিন্তু একটা ড্রাইভার কোনোদিন চায় না যে একটা পিঁপড়েকে মেরে দিয়ে চলে যাক। একটা ড্রাইভার গাড়ি চালায় খুব সুস্থ মস্তিষ্কে গাড়ি চালায়, গাড়ি যখন থাকে সামনে কখনো দেখা যায় টায়ার রডের গুলি কেটে যায়, কখনো সামনে টায়ার বাস্ট হয়ে যায়, হঠাৎ করে দেখা একটা বাইক আছে একশো স্পিড এসে নিয়ন্ত্রণ হারিয়ে সামনে পড়ে যায়, তখন দুর্ঘটনা ঘটে।
এই তো এই বাঁকুড়ায় জ্যামে ফেসে আছি।
কোথা থেকে আসলে?
আমি আসছিলাম বীরভূম জেলা ইলামবাজার থানা থেকে এসেছি। আমি ওখানে ধান লোড করে এখানে আনলোড করে আমি ওই বাড়ি ফিরছিলাম। সেইখানে দেখছি ড্রাইভার ভাইরা সবাই আন্দোলনে বসে পড়েছে, তার জন্য আমি দেখলাম গাড়ি দাঁড় করিয়ে আন্দোলনে আমি সামিল হয়ে গেছিলাম আর কি।
তুমি আন্দোলন সমর্থন করছো?
হ্যাঁ হ্যাঁ, সমর্থন করছি।
কি জন্য আন্দোলন?
তো এই যে ড্রাইভারদের জন্য আন্দোলন, এই যে স্টিয়ারিং, এই যে ড্রাইভাররা যেমন এই দশ লাখ টাকা ফাইন আর দশ বছর জেল এই যে ড্রাইভারদের জন্য করেছে, এটা কিন্তু কালা কানুন, এটা কিন্তু পুরোটাই অপরাধ। এই যে আগে যেটা ছিল সেটাই ঠিক ছিল, এই যে আইনটা আমরা মানছি না, মানবো না। আমার নাম শেখ আসিফ। এসছি, কিন্তু এই যে গাড়ি মিলগুলো চলছে, এই গাড়ির ড্রাইভাররা যদি না যায় তাহলে তো কখনো এগুলো চালু হবে না। আর ড্রাইভাররা না গেলে তো আমি যেমন মিলে খালি করে এসেছি, এই যে যদি না খালি করে আসতাম তো লেবাররাও কাজ পেত না। তাহলে এইগুলো যে করছে অমিত শাহ, বিজেপি, এই যে নেতা সেও তো করছে, এগুলো তো করাটা উচিত না। আমরা তো চলবো কি করে রাস্তাঘাটে? আমাদেরও তো ছেলে বউ আছে, আমাদেরও তো সংসার চলতে হয়, চালাতে হয়। আমাদের জন্য ভালো কিনা করবে নাকি ঘুরিয়ে আবার আমাদের উল্টো বাস দিচ্ছে। হ্যাঁ, সাত লাখ টাকা কোথায় পাবো আমরা? এগুলো তো উচিত না।